দেখুন, বৃষ্টির কারণে কিন্তু ঢাকার অবস্থা এখন খুবই খারাপ।
রে রাজার বাগ গাফাইতেছে, রাজার বাগ গাফাইতেছে,
অনেক দূরে কিন্তু পানি উঠে গেছে।
ফাটাই দিছে রে রাজার বাগ ফাটাই দিছে।
দেখুন কোন পর্যন্ত পানি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে কিন্তু ঢাকা শহরে। যাই হোক, আমার পরিস্থিতির কারণে কিন্তু আমি এখন ঢাকা শহরে আছি। আপনার আমাদের দোকানপাট ছিল বা অনেক ঝামেলার কারণে এখন আপাতত ব্যবসা বাণিজ্য বন্ধ আছে। এখন আপাতত ঢাকা শহরে এসে আপাতত ছোটোখাটো একটা কাজ করছি, তাতে মোটামুটি চলছে আর কি।
রাজার বাগ ফাটাইতেছে, রাজার বাগ ফাটাইতেছে।
যাই হোক, আমার কিছু কিছু ভুলের কারণে কিন্তু আমি আজ বাড়ি ছাড়া ঢাকা শহরে আসছি। আসলে ঢাকা শহরের ইনকাম আর বাড়ির ইনকাম বা আরাম যাই যেটাই বলুন না কেন, আপনার বাড়ির দিকে কিন্তু আরামটা একটু বেশি আর ঢাকা শহরে কষ্টটা বেশি। এই কাজ করে এসে কিন্তু আবার রান্না করে খেতে হবে। দেখুন, আমরা কাজের সাইডে কিন্তু চলে আসছি। আপনার এই ট্রাকে কিন্তু এই রেস ফ্লোয়ারগুলো লোড দেওয়া হচ্ছে। এগুলো আপনার প্রায় 20 কেজি 22 কেজি এরকম ওজন। এগুলো এক এক পিসের দাম কিন্তু আপনার 8,000 টাকার মতো, অনেক দামি এগুলো। যাই হোক, এগুলো লোড দিয়ে কিন্তু অন্য এক জায়গায় নিয়ে যেতে হবে, 100 পিসেরও বেশি নিয়ে যেতে হবে। দেখুন, ওগুলো কিন্তু নামানোর সময় আসলে ভিডিও করা হয়নি, সেজন্য যাওয়ার সময় একটা ছোট করে একটা ভিডিও করলাম। এখন কিন্তু ওগুলো নামিয়ে দিয়ে আপনার বাসার দিকে যাচ্ছি। এখানে জ্যামের কারণে কিন্তু হেঁটে হেঁটে এই ব্রিজটা পার হচ্ছি। বাসায় চলে এসে কিন্তু এখন রান্না করতে হচ্ছে, কষ্ট করে এসে আবার আলু ভর্তা দিয়ে রান্না করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।